নমস্কার। ছোটদের ক্রিকেটে ভারত কেন বিশ্বসেরা, তা আর একবার প্রমাণ হয়ে গেল। টানা ছবার জিতে বিশ্বকাপের ফাইনালে উঠে ইতিহাস গড়ল ভারত। সেমিফাইনালে শক্তিশালী আফগানিস্তানকে হারিয়ে আবারও একবার বিশ্বকে জানিয়ে দিল, ছোটদের ক্রিকেটে ভারত প্রায় অপ্রতিরোধ্য। বুধবার ভারত এবং আফগানিস্তান মুখোমুখি হয়েছিল। টসে জিতে প্রথমে আফগানিস্তান ব্যাট করার সিদ্ধান্ত নেন। লক্ষ্য ছিল বড় রান তুলে ভারতকে চাপে ফেলার, আর সেই লক্ষ্যে ঝড় তুলেন আফগানিস্তানের ব্যাটাররা। শুরুর দিকে আফগানিস্তানের ওপেনাররা পাওয়ার প্লেতে সুবিধা করতে পারেনি। ওসমান সাদাত 70 বলে 39 রান করেন এবং খালিল আহমেদজাই 39 বলে 31 রান করে আউট হয়ে যান। 12 ওভারে প্রথম উইকেটে মাত্র 53 রান। এখান থেকেই ভারতের ম্যাচে ফেরার সুযোগ ছিল, কিন্তু এরপর দৃশ্য বদলে গেল। শিনোয়াদা 93 বলে 110 রান করেন এবং নিয়াজাই করেন 93 বলে 101 রান। তৃতীয় উইকেটে তাদের জুটি 148 রানের। ভারতীয় বোলাররা তখন প্রবল চাপে। শেষ পর্যন্ত 50 ওভারে 4 উইকেটে 310 রান করেন। 311 রানের বিশাল লক্ষ্য। বিশ্বকাপে সেমিফাইনাল, চাপটা ছিল চোখে পড়ার মতো। কিন্তু শুরু থেকেই ভারত খেলে আগ্রাসী ক্রিকেট। বিশেষ করে 14 বছরের ব্যাটার vaibhav suravanshi মাত্র 33 বল, 9টি চার এবং 4টি ছক্কা, 68 রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। 9 ওভারে ভারতের তখন 90 রান। রান তোলার গতি এক মুহূর্তের জন্য কমেনি। বৈভব আউট হওয়ার পর দায়িত্ব নেন অন্য ওপেনার অ্যারন জর্জ এবং 3 নম্বরে নামা অধিনায়ক আয়ুষ মাত্রে। ম্যাচের আগে পাকিস্তানের বিরুদ্ধে দুজনেই ব্যর্থ হয়েছিল, কিন্তু সেমিফাইনালে তাদের ব্যাটে ছিল খুব আত্মবিশ্বাস। দ্বিতীয় উইকেটে তাদের 114 রানের জুটি। আয়ুষ মাত্রের 59 বলে 62 রান এবং অ্যারন জর্জ করেন 104 বলে 115 রান। জর্জ একবার সহজ ক্যাচ দিয়ে বেঁচে যান, তারপর তিনি সুযোগ পেয়ে আর ভুল করেননি। 41 ওভারে মাত্র 3 উইকেট হারিয়ে 311 রান তুলে নেয় ভারত। আন্ডার-19 বিশ্বকাপে এটাই সব থেকে বড় রান তাড়া। আর অবাক করার বিষয়, 53 বল বাকি থাকতেই ভারত ম্যাচটি জিতে নেয়। 4 নম্বরে নেমে দায়িত্ব সামলান বিহান মলহোত্রা। তিনি 48 বলে 39 রান করেন। ভারতের হয়ে সফল বোলার কনিঙ্গ চৌহান 55 রানে 2টি উইকেট। দীপেশ দেবেন্দ্রও নেন 2টি উইকেট। শিনোয়াদা আউট হওয়ার পর আফগানিস্তানের ইনিংসের গতি থেমে যায়। সেটাই ম্যাচের বড় টার্নিং পয়েন্ট। এই জয়ের সঙ্গে সঙ্গে ভারত পৌঁছে গেল টানা ছবার জিতে আন্ডার-19 বিশ্বকাপের ফাইনালে। ক্রিকেট ইতিহাসে এমন রেকর্ড কোনো দলের নেই। সবচেয়ে বেশি 5বার ছোটদের বিশ্বকাপ জিতেছে ভারত। বিসিসিআই নিয়ম অনুযায়ী একজন ক্রিকেটার দুবার আন্ডার-19 বিশ্বকাপ খেলতে পারে না, অর্থাৎ প্রতিবার নতুন দল। তবুও ফাইনালে ভারত। আগামী শুক্রবার ফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ড। একদিকে শনিবার টি-20 বিশ্বকাপে নামবে সূর্যকুমার যাদবের ভারত, আর ঠিক আগের দিন আন্ডার-19 বিশ্বকাপে জয়ের লক্ষ্যে মাঠে নামবে বৈভব সূর্যবংশীরা। প্রশ্ন একটাই, আরও একবার কি ভারত বিজয়ের হাসি হাসবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।